আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হঠাৎ করে চলে আসলাম আপনাদের মাঝে, আপনাদের টানে। তো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। তা আসুন সকালবেলা, শুভ সকাল সবাই, আসুন আমরা একটু আলোচনার মধ্যে বসে যাই। তো যাই হোক, যুক্ত হয়ে যান, যে যে প্রান্তের থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদের সামনে হ্যাঁ, খুবই জরুরি জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে একটু আলোচনা করব। তো ঘরোয়াভাবে প্রাথমিক কিছু ওষুধ রাখার, ওষুধের দোকান খোলা থাকে না। যেমন বলতে গেলে আপনার হঠাৎ করে রাত 12টা 1টা বা 1টা 2টা 3টা 4টা 5টা এরকম একটা টাইমে একটা সমস্যার সৃষ্টি হয়ে গেলো। সেই ক্ষেত্রে দেখা গেল আপনি উপকৃত হতে পারবেন, আপনার প্রাথমিক চিকিৎসা নিতে পারবেন। সেজন্য যেসব ওষুধগুলো ঘরে ধরনের কিছু ওষুধ নিয়ে একটু আপনাদের সামনে ওষুধ সম্পর্কে।